দেখেন বন্ধুরা, এই যে একটা পাজি গেঞ্জি খুলে রেখে চলে আসছে, আর এই যে একজন আছে তার তো গেঞ্জি পরানোই যায় না। আর বন্ধনে দেখেন গেঞ্জি পরাই দিছি, সে খামচায় চিমড়ায় কামড়ায় ছিঁড়ে ফেলছে। বন্ধুরা, পৃথিবীটা হচ্ছে একটা রঙের মেলা। রঙের মেলায় যতটুকু সময় আপনি রং ছড়াতে পারবেন, যতটুকু সময় আপনি সুস্থ থাকবেন, ততটুকু সময় এই পৃথিবীর মানুষ আপনাকে মনে রাখবে। আপনি আজ চোখ বন্ধ করে দেখুন, আজকে আপনি মৃত্যুবরণ করে দেখুন, আজকে আপনাকে তাড়াফোড়া লেগে যাবে দাফন কাফন করানোর জন্য, আপনাকে কতক্ষণে এই পৃথিবী থেকে বিদায় জানানো যাবে। ততক্ষণ পর্যন্ত মানুষ শান্ত হবে না। আপনার আপনজন প্রিয়জন খুব দ্রুত আপনাকে তৈরি করে আপনাকে আখেরাতের দিনে পাঠিয়ে দিবে আখেরাতে। তারপর দেখবেন আপনিও নাই, আপনার আলোকিত মুখও নাই, আপনাকেও কেউ মনে করবে না, আস্তে আস্তে করে ভুলে যাবে। যতটুকু সময় আপনি এই পৃথিবীতে কর্মকাণ্ড করতে পারবেন, যতটুকু সময় আপনি এই পৃথিবীতে নিজেকে পরিচালনা করতে পারবেন, যতটুকু আইবে না অক্কর দিব, খাও ভাত খাও, যতটুকু সময় আপনি এই পৃথিবীর জন্য, এই পৃথিবীর মানুষের জন্য কিছু করে যেতে পারবেন, করতে পারবেন, ততটুকু সময় মানুষ আপনাকে মনে রাখবে, ততটুকু সময় মানুষ আপনাকে ভালোবাসবে, ততটুকু সময় মানুষ আপনাকে মূল্যায়ন করবে। আর এই পৃথিবীতে আপনি ততটুকু সময় মূল্য পাবেন যতটুকু সময় আপনি কোনো না কোনো মানুষের জন্য কতটুকু কি করতে পারবেন। হ্যাঁ, মানুষের কাছে আপনি প্রাধান্য ততটুকু পাবেন যতটুকু সময় আপনি কতটা মানুষের জন্য কতটুকু কি করতে পেরেছেন। একটা মানুষের কাছে আপনি ততটুকু প্রাধান্য পাবেন যতটুকু না হয় আপনি তার জন্য করতে পারছেন। আপনি সেই মানুষের জন্য কতটুকু উপকারিত আসতে পারছেন সেটার উপরে ডিপেন্ড করবে আপনি তার কাছে কতটুকু মূল্য পাবেন, সে আপনাকে কতটুকু মূল্য দিবে, কতটুকু ভালোবাসা দিবে, সেটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি তার জন্য কতটুকু কি করতে পেরেছেন অথবা পারবেন, আশা দিয়েছেন বা করছেন, সেটার উপরে ডিপেন্ড করবে। মানুষের কর্মকাণ্ডর উপরেই মানুষের কাছ থেকে মানুষের ভালোবাসা পাওয়া যায়, মানুষের কাছ থেকে মানুষের মূল্য পাওয়া যায়, মানুষের কাছ থেকে মানুষের সম্মান পাওয়া যায়। <laughs> বিনা স্বার্থে এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না। আপনি একটা অফিসে জব করছেন, যতটুকু সময় আপনি অফিসে হাড় ভাঙা সার্ভিস দিতে পারবেন ততটুকু সময় মানুষ আপনাকে মনে রাখবে। আপনি আজকে 2 দিন অসুস্থ হয়ে যান, 4 দিন 5 দিন আপনি বাসায় থাকেন, কেউ আপনাকে মনে করবে না। অথবা আপনি বিরাট একটা কারখানায় কাজ করছেন, সেখান থেকে আপনি আহত হয়ে গেছেন, প্রতিবন্ধী হয়ে গেছেন, সেখান থেকে আপনি মুছে গেছেন, চলে গেছেন, কেউ আপনাকে মনে রাখবে না। যতটুকু সময় আপনি সেই প্রতিষ্ঠানটার জন্য কিছু করতে পারবেন, যতটুকু সময় আপনি সেই প্রতিষ্ঠানের জন্য কিছু করতে পারবেন, ততটুকু সময় সেই প্রতিষ্ঠানের মালিক অথবা বা যারা ওয়ার্কার রয়েছে আপনার সহ সাথে একসাথে কাজ করতো, সহকর্মীরা তারাও আপনাকে মনে রাখবে, অথচ মালিকও আপনাকে মনে রাখবে। আপনি দেখা গেল অসুস্থ হয়ে গেছেন বা কোনো কারণে অ্যাক্সিডেন্ট করেছেন, আপনি সেই প্রতিষ্ঠানে আর জব করছেন না, আপনার সহকর্মীরাও আপনার কথা মনে করবে না, মালিক তো দূরের কথা। এটাই হচ্ছে বন্ধুরা পৃথিবীর নিয়ম। এই সুন্দর পৃথিবীতে যতটুকু সময় আপনার জীবনের আলো আপনি জ্বালিয়ে রাখতে পারবেন, যতটুকু সময় আপনি সুন্দর কাজ করতে পারবেন, ততটুকু সময় আপনাকে মানুষ মনে রাখবে। আর আপনার জীবন প্রদীপ যখন নিভে যাবে, তার সঙ্গে সঙ্গে সব কিছু নিভে যাবে, সব শেষ হয়ে যাবে। আপনার নামটা পর্যন্ত এই পৃথিবী থেকে মুছে যাবে। মানুষ হতে 6 মাস, 9 মাস, 1 বছর, 2 বছর, 2 মাস, 5 মাস, 10 মাস পরে হয়তো কোনো আলোচনায় আসলে আপনি যদি কোনো ভালো কর্মকাণ্ড করে যেতে থাকেন, ভালো কাজ করে থাকেন, সেই কাজের মাধ্যমে যদি আপনার কথা মনে হয়, কথা উঠে, তাহলে মানুষ আপনার কথা মনে করবে। আর আপনি যদি বিশেষ করে মনে রাখার মতো কোনো ভালো কাজ করে যেতে পারেন, সেই ক্ষেত্রে মানুষ প্রতিনিয়তই আপনাকে মনে করবে আপনার জায়গা থেকে। তো বন্ধুরা, জীবন প্রদীপ নিভে গেলেই সব কিছু শেষ। আমরা এই আলোকিত পৃথিবীতে আলোকিত জীবন নিয়ে এসেছি, কিন্তু যখনই আমরা চলে যাব সব কিছু শেষ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। তাহলে আমরা বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে একটি কথা বলতে চাই, যেন আমরা মৃত্যুর পরে এই পৃথিবী থেকে আমরা হারিয়ে যাওয়ার পরেও যেন এমন কিছু পৃথিবীতে রেখে যেতে পারি, যেন সেই কর্মকাণ্ডর মাধ্যমেই মানুষ আমাদেরকে মনে রাখে, আমার কাজের জন্য মানুষ আমাকে মনে রাখে, আমাকে স্মরণ করে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঢাকায় ঠান্ডা পড়েছে, রাতে অনেক তুষার বৃষ্টি হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে অনেক যত্নে রাখবেন। আর অবশ্যই বৃদ্ধ বাবা মা যাদের রয়েছেন, যাদের অ্যাজমার প্রবলেম আছে, যাদের ঠান্ডা কাশির প্রবলেম আছে, একই কথা যতদিন ঠান্ডা থাকবে আমি বলে যাব। এই দেখেন দুইজন দুই ভাই মিলে কেমনে ফাইট করে ফ্রিজের উপরে, দেখছেন? এই ফাইট করো না। তা এই যে জিনিসগুলোর দিকে খেয়াল রাখবেন, নিজের প্রতিও যারা কাজকর্ম করেন তাদের নিজেদের প্রতি অনেক খেয়াল করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের সাথে আমার এনি টাইম দেখা হবে, এনি টাইম নতুন কোনো স্টোরি, নতুন কোনো গল্প, নতুন কোনো রিয়েল কথা নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ দেখছেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। বন্ধুরা অনেক অনেক বেশি সাপোর্ট করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আমি যারা অন্তর ও অন্তঃস্থল থেকে যাদেরকে ভালোবাসি, আমার অনেক ভালোবাসার মানুষেরা।
সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এটাই আমি চাই আপনাদের কাছ থেকে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত টাটা।